এ প্রেম স্বর্গপুরে মর্তপুরে সকলে মাতায়।
স্বর্গপুরে মর্তপুরে সকলে মাতায়।
এ প্রেম স্বর্গপুরে মর্তপুরে,
স্বর্গপুরে মর্তপুরে,
এ প্রেম স্বর্গপুরে মর্তপুরে সকলে মাতায়।
শান্তিরাজ সৃষ্টিকর্তা প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট ও মধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার নয় অধ্যায় তেত্রিশ পদ। ভূত ছাড়ানো হইলে সেই গোগা কথা কহিতে লাগিল। তখন লোক সকল আশ্চর্য জ্ঞান করিয়া কহিল, ইসরায়েলের মধ্যে এমন কখনো দেখা যায় নাই। ঈশ্বরের সৃষ্টি দূতগণেরা সর্বদা তার আরাধনা করছে। তারা সেই সকল মানুষকে যারা পাপের ক্ষমা ও উদ্ধার লাভ করেছে তাদেরও সেবা ও সাহায্য করতে নিযুক্ত হয়েছে। শয়তান সেও ঈশ্বরের একজন দূত ছিল, কিন্তু সে ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে এবং অন্য অনেক দূতদের প্ররোচিত করে স্বর্গ থেকে সকলেই ঈশ্বর কর্তৃক বহিষ্কৃত হয়েছে। তাদের অন্তিম গন্তব্য নরক। আজও এই সকল দুষ্ট আত্মারা এই পৃথিবীতে যারা উদ্ধার পায়নি তাদের মধ্যে কাজ করে ও বিরাজ করে, ফলে তাদের দুর্দশা অতি ভয়ঙ্কর হয়ে ওঠে। সমস্ত প্রকার দুর্দশা থেকে আমাদেরকে উদ্ধার করতে প্রভু যীশু খ্রিস্ট এই জগতে উদ্ধারকর্তা হয়ে এসেছেন। আমাদের জন্য নিজ জীবন ক্রুশে দিয়ে প্রায়শ্চিত্ত করেছেন এবং একমাত্র তিনিই মৃত্যুকে জয় করে বেঁচে উঠেছেন। তাকে বিশ্বাস করে উদ্ধারকে লাভ করুন ও সমস্ত মন্দতাজনিত দুর্দশা থেকে রক্ষা পান। ধন্যবাদ।
ধরো লড়ে ঈশ্বরের প্রেম যিশু ডাকে নাই।
ঈশ্বরের প্রেম যিশু ডাকে নাই।